আল্লাহর নবী কেমন ছিলেন, আল্লাহর নবীর চেহারা কেমন ছিল, আল্লাহর নবী কিভাবে কথা বলতেন, কিভাবে হাসতেন, কিভাবে হাঁটতেন, কিভাবে ব্যবহার করতেন, কিভাবে নামাজ পড়তেন, কিভাবে তার দৈনন্দিন জীবন চালাতেন, সব বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সিরাতের মধ্যে দান করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, রাষ্ট্রীয়ভাবে কয়েক বছর ধরে মিলাদুন্নবী পালন করা হয়, কিন্তু তাদের কাছে যখন বারবার প্রস্তাব গেছে মিলাদুন্নবী নয় সিরাতুন্নবীর আয়োজন চাই, তারা কখনো সিরাতুন্নবীর আয়োজন করে নাই। তার কারণ হলো মিলাদুন্নবীর আয়োজন যদি করা হয় আনন্দ করবে, ফুর্তি করবে, কোনো সমস্যা নাই। সিরাতুন্নবীর আয়োজন যদি হয় তাহলে মানুষকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে না। আল্লাহর নবী সম্পর্কে মানুষ জানার পরে আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করবে। ওই মানুষগুলোকে নাস্তিক বানানো যাবে না, ওই মানুষগুলোকে কাদিয়ানি বানানো যাবে না, ওই মানুষগুলোকে উগ্রবাদী বানানো যাবে না, ওই মানুষগুলোকে ধর্মনিরপেক্ষ বানানো যাবে না। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়ারা, কিন্তু যখন পট পরিবর্তন হলো আমরা দেখতে পাচ্ছি প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইতিহাসে এক স্বর্ণাক্ষরে লেখা একটা সংবাদ আমাদের কাছে প্রচারিত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে কোরআন তেলাওয়াত পর্যন্ত অনুষ্ঠান করতে দেওয়া হতো না, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন রোজাদারের জন্য ইফতারির ব্যবস্থার আয়োজন করার ব্যবস্থা ছিল না, সেই ঢাকা ইউনিভার্সিটিতে বাংলাদেশের ধর্ম উপদেষ্টা প্রধান অতিথি, তার প্রধান অতিথিতে একটা সিরাত কনফারেন্স অনুষ্ঠিত হবে। এই সংবাদ যখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমার ভাইয়েরা বলুন তো আমাদের হৃদয় ভরে গেছে কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, যে কথাটি আজকে আপনাদের মাঝে মূল টার্গেট হিসেবে বলতে চাই, সিরাত হলো এমন একজন মানুষ, এমন একজন মানুষের সিরাত বর্ণনা করতে বসেছি, আল্লাহর পরে যার অবস্থান, যিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের বর্ণনা করতে গিয়ে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। সকল প্রশংসা সেই মহান রবের, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। দুনিয়াটা হলো একটা জগৎ, আর আল্লাহ হলেন বিশ্ব জগতের প্রতিপালক। আর আল্লাহ তার নবী সম্পর্কে বর্ণনা করে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যতটা জায়গায় রব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটা জায়গা রহমাতুল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, এমন একজন নবী, এমন একজন মহামানবের জীবন আজকে জানার জন্য বসলাম। আমার ভাইয়েরা, আজ বিজ্ঞানের উৎকর্ষতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীতে যত সাগর মহাসাগর আছে, সাগর মহাসাগরের কতটুকু পানি আছে বিজ্ঞান আজ না হলো কিছুদিন পরে সেটা আবিষ্কার করতে সক্ষম হবে। কিন্তু এমন একজন মহামানব সম্পর্কে আমরা জানার জন্য বসেছি, ওই মহামানবের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আজও পর্যন্ত কেউ সমাপ্ত করতে পারে নাই, পারব না। এই পৃথিবীতে যত মানুষের জীবনী লেখা হয়েছে, সব থেকে যার জীবনী বেশি লেখা হয়েছে আসমাউর রিজাল, আসমাউর রিজাল রচনা করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে যত বই আজ পর্যন্ত জীবনী লেখা হয়েছে, গ্রন্থ লেখা হয়েছে, তার সংখ্যা 1 লক্ষের অধিক ছাড়িয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত লেখা, একটা মানুষকে নিয়ে এত লেখা পৃথিবীতে আর কারো নাই। সম্মানিত আমার ভাইয়ারা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন কখন? পৃথিবীর অবস্থা যখন ছিল শোচনীয়, মানুষের কোনো মর্যাদা ছিল না, জোর যার মুল্লুক তার অবস্থা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনই পৃথিবীতে পাঠালেন যেই সময় নারীর কোনো মর্যাদা ছিল না, যেই সময় নারীর কোনো অস্তিত্ব ছিল না, নারী তার সতীত্বের অধিকার পাইত না। মানুষ মনে করত নারী হলো পণ্যের ভোগ্যের বস্তু। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দেওয়া হতো, পিতা তার অধিকার পেত না, মা তার অধিকার পেত না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জাহিলিয়াতের যুগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। পাঠালেন এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠায়া আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে আলোর পথে আনতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাই বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার পক্ষ থেকে তোমাদের জন্য আসলো একটা আলো, ওয়া কিতাবুম মুবিন, আর একটা স্পষ্ট কিতাব। আল্লাহ তাআলা নবীকে পাঠালেন আর নবীর কাছে দিলেন একটা হেদায়েতের বাণী, যেই বাণীর নাম হলো আল কোরআন। জোরে বলেন কি? আরো জোরে বলেন। নবীর কাছে একটি কিতাব দান করলেন আর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোক বর্তিকা করে পাঠালেন। আলো হলো, নবীকে আলোর সঙ্গে তুলনা করার মূল কারণ কি? তার কারণ হলো আলো হলো এমন একটা বস্তু যার থেকে যত মানুষকে দেওয়া হবে ততই আলোকিত হবে, কিন্তু প্রথম আলোর বিন্দু মাত্র কমতি হবে না। কথা বলেন ঠিক কিনা? একটা মোমবাতি এখানে জ্বালিয়ে দেওয়া হলো, একটা মোমবাতি জ্বালাবার পর ওই একটা মোমবাতি থেকে 100 মোমবাতি জ্বালালে আলো বাড়বে, কিন্তু প্রথম মোমবাতির এক বিন্দু আলো, জোরে বলেন, কমবে না। সম্মানিত আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীকে কেন পাঠালেন তার বর্ণনা করতে গিয়ে অন্য আয়াতের মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি নবীর কাছে যে কিতাব দান করলাম, যে ওহী দান করলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, তিনি মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে আনবেন। কারণ নবীকে যখন পাঠানো হয়েছে ওই সময়টা ছিল অন্ধকারের সময়। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, আজকে যদি ওই জাহিলিয়াতের যুগে দিয়ে একটু তাকাই আর আমাদের বিগত দিনের পরিস্থিতির দিকে তাকাই, জাহিলিয়াতের যুগে মানুষ যেমন তার বাক স্বাধীনতা ছিল না, আপনার আমার স্বাধীনতা ছিল? কথা বলেন না কেন? সম্মানিত আমার ভাইয়েরা, নারী সতীত্ব ছিল না, নারীকে অর্ধ উলঙ্গ করে রাস্তায় বের করা হতো, নারীকে ভোগ্যপণ্য হিসাবে ব্যবহার করা হতো।
ঠিক একই অবস্থা, জোর যার মুল্লুক তার যে সমাজ ছিল, এই সমাজে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহিলিয়াতের সমাজে নবীকে যেমন প্রেরণ করলেন, আজও আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজে ওই নবীর প্রেরণের মূল লক্ষ্য এবং টার্গেটটাকে আল্লাহ তাআলা বর্ণনা করে জাতিকে সতর্ক করে দিতে চান। নবী আর পৃথিবীতে আসবে না, কিন্তু নবীর প্রেরণের টার্গেটটাকে সামনে রেখে তোমরা যদি তোমাদের পথ পাড়ি দিতে পারো, তোমরা যদি সামনের দিকে অগ্রসর হতে পারো, মনে রাখবে আজ হোক কাল হোক আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন একটা স্বর্ণের যুগ কায়েম করেছিলেন, তোমরাও একটা স্বর্ণের যুগ প্রতিষ্ঠিত করতে পারবে। কেমন? রাসূল আসলেন 12 রবিউল আউয়ালে, সোমবার দিনে রাসূল পৃথিবীতে আগমন করলেন। আগমনের পর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন দিন তিনি বড় হচ্ছেন। 17টা বছর ব্যক্তিগত প্রচেষ্টায় মানুষকে, যুবকদেরকে, তরুণ তরুণীদেরকে ভালো করার জন্য চেষ্টা করলেন, নিজের প্রচেষ্টায় পারলেন না। এবার চিন্তা করলেন একা দিয়ে হবে না, যুবকদেরকে সংঘবদ্ধ করা লাগবে। আল্লাহ নবী যুবকদেরকে সংঘবদ্ধ করলেন। 17 বছর বয়সে একটা সংঘ তৈরি করলেন। সংঘটার নাম হলো হিলফুল ফুজুল। জোরে বলেন কি? হিলফুল ফুজুল নামে একটা সংঘ তৈরি করলেন। হিলফুল ফুজুল 17 বছর বয়সে গঠন করা হলো। দীর্ঘ 1 নয়, 2 নয়, 3 নয়, 23টি বছর ধরে এভাবে প্রচেষ্টা করা হলো। রসুলের বয়স তখন 40 কোঠায় পৌঁছে গেল, 40 বছর হয়ে গেল। এই 23টি বছর ধরে মক্কার মানুষদেরকে ভালো করার জন্য, অন্ধকারের পথ থেকে আলোর পথে আনার জন্য চেষ্টা করলেন, পারলেন না। জোরে বলেন কথা ঠিক কিনা? এরপর আল্লাহ নবী ধ্যানমগ্ন হলেন হেরা গুহায়। হেরা গুহায় ধ্যানমগ্ন হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে পবিত্র কোরআন নাজিল করলেন 40 বছর বয়সে। এই 40 বছর বয়সে যখন কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী এই কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি সূরা মক্কার মানুষের কাছে প্রচার এবং প্রসার আর বাস্তবায়নের মাধ্যমে এমন একটা সময় দেখা গেল, পরবর্তী 23 বছরে গোটা মক্কা, গোটা মদিনা, গোটা সৌদি আরবে কোথাও মানুষ আর অন্যায় খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, 17 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত রাসূল চেষ্টা করলেন, পারলেন না মানুষদেরকে ভালো করতে। 40 বছর থেকে নিয়ে 63 বছর, পরবর্তীতে 23 বছরে তিনি মানুষদেরকে ভালো করতে পারলেন। তার কারণ কি? তার কারণ হলো, এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, মানব সৃষ্টি করেছেন আল্লাহ, মানুষ কিভাবে চললে ভালো থাকবে এই নীতিমালা একমাত্র তিনি দিতে পারেন। তিনি কে? আরো জোরে বলেন। আমরা অনেকে মনে করি এ দল পাল্টাইয়া ও দল আনলে, আমলিগ পাল্টায়া বিএনপি আনবো, বিএনপি পাল্টায়া জামাত আনবো, জামাত পাল্টায়া জাতীয় পার্টি আনবো, এভাবে আনলে মনে হয় আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠা হবে না। পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠা হবে না যতক্ষণ পর্যন্ত যাকে পাল্টান না কেন আল্লাহর কোরআন দিয়ে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে শান্তি আসবে না। কেন আসবে না? কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ পৃথিবীতে আর একটাও ছিল? কথা বলেন। যে মানুষটিকে সাধারণ মানুষ বলা যায় না, রাসূলের গুণাবলী বর্ণনা করলে গা শিহরে উঠবে। আমি আজকে গুণাবলী বর্ণনা করব না। রাসূল প্রেরণের মূল উদ্দেশ্যটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। কারণ এখন আজকে যদি আমরা রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য জানতে পারি, তাহলে আমাদের টার্গেট হবে ওই রাসূলের জীবনী জানতেই হবে, জেনেই আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আওয়াজ করে বলবেন কথা ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, এই পৃথিবীতে আল্লাহর নবীর মতো চরিত্রবান, আল্লাহর নবীর মতো আমানাতদার, আল্লাহর নবীর মতো সত্যবাদী, আল্লাহর নবীর মতন ভালো মানুষ মক্কার জমিনে একজনও ছিল? পৃথিবীতে আছে, পৃথিবীতে আসবে। সেই নবী 17 বছর থেকে শুরু করে নিয়ে 40টা বছর পর্যন্ত, নিজের বয়স 40 পর্যন্ত 23 বছর চেষ্টা করলেন মক্কার মানুষকে ভালো করতে, কিন্তু পারলেন না। মক্কার মানুষদেরকে শান্তি দিতে পারলেন না। তার কারণ হলো এই 23 বছরে আল্লাহর কোরআন ছিল। আরো জোরে বলেন। কিন্তু পরবর্তী 23 বছরে পারলেন কেন? একই মানুষ, আগের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই মানুষ, পার্থক্য নাই। পার্থক্য কোন জায়গায়? একটা জায়গায় পার্থক্য, আগে 23 বছর চেষ্টা করেছেন যেখানে কোরআন ছিল না, আর পরে 23 বছরের চেষ্টা করেছেন তখন কোরআন ছিল। কথা বলেন। এই জন্য মনে রাখবেন, এই দল পাল্টা ও দল আনলাম, ও দল পাল্টা ও দল আনলাম, কোনো লাভ হবে না। মনে রাখতে হবে, যে দল আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, ওই দল না করলে পৃথিবীতে শান্তি আনা যাবে না। কথা আসতে বলেন ঠিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল প্রেরণের মূল টার্গেট বর্ণনা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। হুয়াল্লাযী হুয়া, তিনি, আল্লাযী যিনি, হুয়া সেই সত্তা, আল্লাযী যিনি, আরসালা প্রেরণ করেছেন, রাসূলাহু তার রাসূলকে, বিল হুদা সত্য দিন দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি সেই সত্তা যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দিন দিয়া পৃথিবীতে প্রেরণ করেছেন। কি জন্য প্রেরণ করলেন? লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, তিনি লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে বিজয় করবেন। যেই জায়গায় আল্লাহর কোরআন নাই ওই জায়গায় আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করবেন। এটাই হলো মূল নবী রসুলের মূল টার্গেট। আমার ভাইয়ারা, আমাদের সমাজের মধ্যে নবীওয়ালা কাজ আছে না নাই? আরো জোরে বলেন। নবীওয়ালা কাজ, অনেক নবীওয়ালা কাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করুন, বাল্লিগ পৌঁছে দেন, তাবলীগ করেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব যা নাজিল করেছেন তা দিয়া তাবলীগ করুন। বলুন তো আল্লাহ নাজিল করেছে কি? আরো জোরে বলেন। আমাদের সমাজের মধ্যে তাবলীগ আছে না নাই? তাবলীগ আলারাও বলে আমরা রসুলের দায়িত্ব পালন করি, নবীওয়ালা কাজ করি, বলে কি বলে না? অথচ আল্লাহ তাআলা বলেন নবীওয়ালা কাজ হলো সেইটা। নবীকে আল্লাহ তাআলা টার্গেট করে বলতেছেন, ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী তাবলীগ করুন, মানুষের কাছে পৌঁছে দেন। তাবলীগ করুন, কি দিয়া তাবলীগ করব? আল্লাহ তাআলা বলেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব যা নাজিল করেছেন তাই দিয়া আসে, কোরআন দিয়া না তাবলীগ করুন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি এই কোরআনের তাবলীগ বন্ধ করে দেন, কোরআনের তাবলীগ যদি সরাসরি করতে না পারেন আপনি, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, কোরআনের দাওয়াত যথাযথভাবে পৌঁছে না দিতে পারলে আপনার রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ হবে না। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানুষের থেকে নিরাপদ করে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় একটা সিগনিফিকেন্স হলো, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, কোরআন দিয়ে তাবলীগ করুন, আর কোরআন দিয়ে যদি তাবলীগ না করতে পারেন তাহলে রিসালাতের দায়িত্ব সঠিকভাবে পালন করা হবে না। এরপর আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে রাসূল, আপনাকে মানুষের সকল ষড়যন্ত্র, মানুষের সকল অত্যাচার নির্যাতন থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজতে রাখবেন, আপনাকে প্রোটেক্ট দিয়ে রাখবেন। এ কথা বলার উদ্দেশ্য হলো, কোরআনের দাওয়াত দিলেই বাধা আসবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, জুলুম হবে, জেল হবে, জরিমানা হবে, নবী দাওয়াত বন্ধ করা যাবে না, যাই ওরা করুক না কেন হেফাজত করার মালিক আমি আল্লাহ আছি। সম্মানিত আমার ভাইয়েরা, যখন পৃথিবীর অবস্থা খারাপ হয়েছে, খুলনার অবস্থা যখন খারাপ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন খাজা খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহিকে পৃথিবীতে পাঠায় দিলেন। জোরে বলেন কথা ঠিক কিনা? যখন রাজশাহীর অবস্থা খারাপ হলো, শাহ মাখদুমকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজশাহীর জমিনে পাঠায় দিলেন রাজশাহীর অবস্থাকে ভালো করার জন্য। সিলেটের অবস্থা, জমিনের অবস্থা যখন খারাপ হলো, আল্লাহ তাআলা শাহজালাল ইয়ামানিকে পাঠায় দিলেন। আর যখন গোটা বাংলাদেশের অবস্থা ভাব যখন খারাপ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এক শ্রেণীর তরুণ তাজা টকবগে যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের বুকে আবির্ভাব করে দিলেন। সম্মানিত আমার ভাইরা, মনে রাখবেন, পৃথিবীর অবস্থা আবার খারাপ হবে। যেদিন পৃথিবীর অবস্থা খারাপ হয়ে যাবে সেদিন আর পৃথিবীতে কেউ আসবে না, একজনই আসবেন, তিনি হলেন মুসলমানদের রাহবার ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত আমার ভাইয়েরা, এই জন্য প্রেশার হওয়ার কোনো দরকার নাই, আমাদের চিন্তার কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যেভাবে পরিকল্পনা করবেন সেভাবেই হবে। কথা বলেন না কেন? দুদিন আগে যাদের বাহাদুরি ছিল আজকে তাদের বাহাদুরি নাই। যারা এই মানুষকে ঘুমাতে দিত না, বাড়িতে ঘুমাতে দিত না, ঘরে থাকতে দিত না, ব্যবসা করতে দিত না, বাণিজ্য করতে দিত না, তাদের কৃষি ক্ষেত খামার করতে দিত না, তাদের কোন কাজে চাকরি পর্যন্ত করতে দিত না, আজকে তারা কোথায়? কথা বলেন না কেন? আজকে তারা কোথায়? সব কেন? সম্মানিত আমার ভাইয়েরা, যত জুলুম হবে, যত জুলুম হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জুলুমের বদলা নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলে, নবী হে, আপনি দাওয়াত দেন, কোরআন দিয়ে দাওয়াত দেন। এই দাওয়াত যদি আপনি যথাযথভাবে দাওয়াতটাকে পৌঁছে দিতে থাকেন, বাধা আসবে। এই বাধা আসতে যখন লাগবে, আপনার বিচলিত হওয়ার কারণ নাই। ওই বাধা বন্ধ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রোটেক্ট দান করে দেব।